রাশি পরিবর্তন হচ্ছে 29শে মার্চ। শনি রাশি পরিবর্তনের সাথে সাথে বৃষরাশির ভাগ্যের কিন্তু পরিবর্তন হচ্ছে। আজকে আমি আলোচনা করব বৃষরাশির আগামী আড়াই বছর সময়টা কেমন যাবে। কারণ শনি একটা রাশিতে কিন্তু আড়াই বছর থাকে। প্রত্যেকটা যে 12টা রাশি আছে মেষ থেকে মীন পর্যন্ত, প্রত্যেকটা ঘরে কিন্তু শনি সবথেকে দীর্ঘ সময় অতিবাহিত করে। আড়াই বছর সময়টা অতিক্রম করে শনিদেব। এবং শনিদেবের রাশি পরিবর্তনের সাথে সাথে প্রত্যেকটা রাশির জীবনেই কিন্তু একটা বিস্তর ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য করি। কারণ কিছু গ্রহের রাশি পরিবর্তনে কিন্তু তেমন কোনো প্রভাব পড়ে না, কিন্তু শনির মতন যদি সেটা গ্রহ হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে মানুষের জীবনে। সেই ক্ষেত্রে ভালো পরিবর্তনও আপনি পেতে পারেন, আপনি খারাপ পরিবর্তনও পেতে পারেন। অর্থনৈতিক, শরীর স্বাস্থ্য, আপনার কর্মজীবন, শত্রুতা, পারিবারিক জীবন, ব্যবসা, চাকরি, সন্তানের পড়াশোনা, A to Z সবটাই কিন্তু আজকে জানাবো যারা যারা বৃষ রাশির মানুষ আছেন। দেখুন, শনি কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে অত্যন্ত একটা ভাইটাল গ্রহ। কারণ শনি হচ্ছে বৃষ রাশির নবমপতি এবং দশমপতি। এই নবমপতি এবং দশমপতি মকর এবং কুম্ভের অধিপতি কিন্তু শনিদেব। নবমপতি দশমপতি আপনার একাদশে যাবে, অর্থাৎ আপনার ভাগ্যপতি এবং কর্মপতি খুব ভালো জায়গায় অবস্থান করবে একাদশ স্থানে, এবং সেই ক্ষেত্রে কিন্তু বৃষরাশির মানুষের জীবনে কতটা পরিবর্তনের ঢেউ আসবে আজকে কিন্তু সেই জায়গাটায় আমি আলোচনা করব। কারণ দেখুন, বৃষরাশির কিন্তু শনিদেবের অত্যন্ত বন্ধু। কারণ প্রত্যেকটা গ্রহের কিন্তু জানবেন কিছু বন্ধু রাশি হয়, কিছু শত্রু রাশি হয়। তো বৃষরাশির অধিপতি কিন্তু শুক্র, এবং শুক্র হচ্ছে শনিদেবের পরম বন্ধু। তবুও দেখা যাচ্ছে শনিদেব যেসব ঘরেগুলোতে দৃষ্টি দেয় সেই সব দৃষ্টিতে কিন্তু আমাদের সেই জায়গাটাকে কিন্তু একটা ব্যাঘাত সৃষ্টি করে। তো শনিদেবের তৃতীয় দৃষ্টি কিন্তু শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে 29শে মার্চ, এবং শনিদেব মীন রাশিতে প্রবেশ করে তার তৃতীয় দৃষ্টি কিন্তু বৃষ রাশিতে দেবে, অর্থাৎ বৃষ রাশির পরেও কিন্তু শনিদেবের দৃষ্টি থাকবে। এছাড়া দেখা যাচ্ছে যে নবমপতি এবং দশমপতি আপনার একাদশে যাচ্ছে। তার মানে বৃষ রাশির ক্ষেত্রে প্রথম যে মূল্যায়নটা আসবে এই সময়টায়, সেটা দেখবেন আপনি আপনার কাজকর্ম এটা এমন একটা চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে, আপনি সেটা ব্যবসা করতে পারেন, চাকরি করতে পারেন, আপনি যে কাজই করুন, আপনি যদি কোনো সমাজসেবামূলক কাজ করেন দেখবেন আপনি খুব বড় জায়গায় চলে যাচ্ছেন, আপনার দীর্ঘদিনের একটা স্বপ্ন পূরণ হবে। যারা যারা বৃষরাশির ক্ষেত্রে আছেন বা যারা বৃষরাশির মানুষ দেখবেন যদি আপনি রাজনীতির সাথে যুক্ত থাকেন দেখবেন একটা পট পরিবর্তন আসবে। এবার এই আড়াই বছরের মধ্যে দেখবেন একটা পট পরিবর্তন হয়ে যাচ্ছে। তার কারণ শনিদেব কিন্তু কী করে, শনিদেব কিন্তু রাজনীতির কারক গ্রহ, তো স্বাভাবিকভাবে সমাজসেবার কারক গ্রহ, আবার কর্মকারক গ্রহ। তো স্বাভাবিকভাবে বৃষরাশির ক্ষেত্রে যে জায়গাটা আসবে সেটা হচ্ছে যে একটা বিস্তর কর্মক্ষেত্রে একটা মারাত্মক পরিবর্তন লক্ষ্য করবেন এবং এই পরিবর্তনটা কিন্তু আপনার পক্ষে মঙ্গলজনক হবে। অর্থাৎ যারা যারা বৃষরাশির মানুষ দীর্ঘদিন ধরে কাজের জায়গায় খুব চেপে বসে আছেন, কাজের জায়গায় মুখ লুকিয়ে বসে আছেন, কর্মস্থানকে কেন্দ্র করে নিজের মধ্যে একটা ডিপ্রেশন তৈরি করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু অত্যন্ত ভালো। এবং এই সময় দেখবেন আপনি যা করবেন, যেটা করবেন তাতেই কিন্তু আপনি সোনা ফলাবেন। অর্থাৎ যারা যারা কাজ করবেন, এবার যদি কেউ কাজ না করে চুপচাপ বসে থাকে সেই ব্যাপারটা কিন্তু আলাদা, কিন্তু যারা কাজের প্রতি ইচ্ছুক বা কাজ করতে পছন্দ করেন, কাজকে যারা ভীষণ ভালোবাসেন, তাদের ক্ষেত্রে এই সময়টা আমি বলবো অত্যন্ত ভালো। এবং এই সময় বৃষরাশির মানুষ কিছু বাড়তি কিছু সুবিধা পাবেন, সেটা হচ্ছে ভাগ্যের একটা সাপোর্ট পাওয়া। কারণ জানবেন মানুষের অনেক দিন, যেমন অনেক রাশির আমি বারবার করে আলোচনা করেছি, কিছু সময় দেখবেন এই গত 2 বছর ধরে, গত 6 মাস ধরে আমার সময়টা মারাত্মক খারাপ চলছে, কাজকর্মের অবস্থা ভীষণ খারাপ, হাতে কোনো অর্থ নেই, এমনকি আমাকে ঋণ করতেই হচ্ছে। এটা কিন্তু কিছু রাশির মানুষ আমাকে বলেছে। তো অ্যাকচুয়ালি দেখুন, মানুষের সময় খারাপ না হলে কেউ তো আর নিজে ইচ্ছাকৃত এই কথাগুলো বলে না। তো এই যে সময় ভালো এবং খারাপ, এটা কিন্তু গ্রহের উপরে নির্ভর করে। তো বৃষরাশির ক্ষেত্রে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এখন আপনি আপনার ভাগ্যের সাপোর্টটা পাবেন। কারণ নবমপতি যদি একাদশ কানেকশন করে সেই ক্ষেত্রে আমাদের চাকরির যোগ তৈরি করে, আমাদের বিজনেসের যোগ তৈরি করে। অর্থাৎ আপনি যেটাই করতে চাইছেন সেই কাজটা কিন্তু এই সময়ের জন্য অত্যন্ত সময় উপযোগী। এবং এই সময় আপনি এই 29 তারিখ থেকে দেখবেন আপনি কর্ম কিন্তু আপনার আস্তে আস্তে ভালো হচ্ছে এবং আগের থেকে দেখবেন আপনার ইনকাম বাড়ছে, স্যালারি বাড়ছে। আপনার কাজের জায়গায় যদি কোনো শত্রুতা থাকে সেই শত্রুতার পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে। অর্থাৎ কাজ নিয়ে কিন্তু খুব একটা অশান্তি আপনার আর হবে না। এমনকি আপনি বিদেশেও যারা বসবাস করছেন তারাও কিন্তু কিছুটা হলেও ভালোর দিকে যাবেন এবার। অর্থাৎ সেখানে কিন্তু কোনো সমস্যা তৈরি করবে না। কিন্তু যেটা সমস্যা তৈরি করবে বৃষরাশি সেটা হচ্ছে শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশিতে রয়েছে, এটা কিন্তু আপনার শরীর স্বাস্থ্য নিয়ে একটা প্রশ্নের মুখে ফেলে দেবে। অর্থাৎ এই সময় ডিপ্রেশন বেড়ে যাওয়া, নার্ভ ওরিয়েন্টেড কোনো সমস্যা হওয়া। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে কোলেস্ট্রল বৃদ্ধি পাওয়া, থাইরয়েড বৃদ্ধি পাওয়া, সুগারটা কিছুটা কন্ট্রোল হতে পারে, হাতে পায়ে বা মাথা ঝিমঝিম করা, মাথার উপরে কিন্তু কোনো চোট আসতে পারে। ডাইরেক্ট শনির দৃষ্টি যদি রাশিতে থাকে সেই ক্ষেত্রে মাথার উপরে কিন্তু চোট আঘাত আসতে পারে। তার জন্য অবশ্যই সতর্ক থাকুন, ডক্টরের পরামর্শ মেনে চলুন, স্বাস্থ্যের প্রতি একটু বাড়তি নজর দেবেন। স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা আছে কিন্তু, এইটুকু বলতে পারি। নেক্সট যেটা পয়েন্ট সেটা হচ্ছে দেখুন শনিদেবের সপ্তম দৃষ্টি কিন্তু কন্যা রাশিতে থাকছে।
এবং সেটা হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে কোনটা? বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই পঞ্চম ঘর, অর্থাৎ আমরা যদি দেখি বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, অর্থাৎ আপনার পঞ্চমও কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে। তো স্বাভাবিকভাবে আমি বলতে চাইছি যে এখন কিন্তু ভালোবাসার জায়গাটায় কিন্তু আপনাকে একটা সেন্সিটিভ ব্যবহার করতে হবে। অর্থাৎ কাছের কিছু মানুষ এই সময় খুব বাজে ব্যবহার আপনার সাথে করতে পারে, তাদের সাথে রিলেশন ভেঙেও যেতে পারে, এমনকি তাদের সাথে কিন্তু সম্পর্ক নিয়ে আপনি একটু দোলাচলের মধ্যে চলে যেতে পারেন। অর্থাৎ যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত, যারা ভালোবেসে হয়তো বিয়ের জায়গাটা করতে চাইছেন, তারা কিন্তু একটু ব্যাপারটা দেখে নেবেন। অর্থাৎ এই সময় ইগো প্রবলেম তৈরি হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তি সম্পর্কের মধ্যে ঢুকতে পারে, অর্থাৎ সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু সম্পর্কের জায়গাটা কিন্তু কিছুটা মলিন হয়ে যেতে পারে, অর্থাৎ সম্পর্কটা আগের মতন হয়তো থাকছে না। এই অর্থাৎ সম্পর্কজনিত কোনো সমস্যা কিন্তু হতে পারে, শারীরিক কিছু অসুস্থতা আসতে পারে, কিন্তু যেটা আপনার সবথেকে ভালো হবে সেটা হচ্ছে কাজ এবং ভাগ্য। এই সময় অনেক তীর্থ ভ্রমণ, যারা পূজা অর্চনার সাথে যুক্ত, যারা যজমানের কাজ করেন, ঈশ্বরকে নিয়ে থাকেন, যারা কোনো পুরোহিত কাজ করছেন, পূজা অর্চনা করছেন মন্দিরে, যারা বিভিন্ন মনে করুন ঈশ্বরের কোনো নাম প্রচার করতে চাইছেন, তাদের কিন্তু এই সময়টা কিন্তু ভালো। সাধু সন্ন্যাসীদেরও কিন্তু এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো যাবে। সাধু সন্ন্যাসীদের কিন্তু এই সময় কিন্তু নিজের দেখবেন উচ্চ মার্গে আপনি পৌঁছাতে পারেন। এই সময় আপনি একাগ্র চিত্তে কাজটা করতে পারেন। যারা জপ তপ ধ্যান, যারা যোগী পুরুষ, এই সময়টা কিন্তু তারা কিন্তু মানে ভগবানের যে নাম জপটা করবেন সেটা কিন্তু খুব শান্ত মনে করতে পারেন। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের কিন্তু পড়াশোনায় কিছু বাধা দেখতে পাচ্ছি, পড়াশোনার জায়গা থেকে তারা কিছুটা সরে আসতে পারে, কিছুটা বিপদগামী হতে পারে, রেজাল্ট কিন্তু আগের মতো নাও হতে পারে। অর্থাৎ এই যে শনির দৃষ্টি সেটা কিন্তু বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছুটা হলেও ক্ষতি করবে। তবে যারা উচ্চশিক্ষার জন্য কাজ করছেন, উচ্চশিক্ষা নিয়ে গবেষণা করছেন, কোনো পার্সোনাল কোনো ডিগ্রি, পিএইচডি ডিগ্রি করতে চাইছেন বা মাস্টার ডিগ্রি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যা হবে না। যোগ বা প্রাণায়াম করাটা আমি মনে করি এই সময় অত্যন্ত ভালো। শনিদেবের মন্ত্র অবশ্যই জপ করবেন অথবা হনুমানজির মন্ত্র জপ করবেন, কারণ শনির দৃষ্টি কিন্তু বৃষরাশির উপরে আছে। অর্থাৎ শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ হতে পারে, শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু আপনি একটু কষ্ট পেতে পারেন, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তৃতীয় কথা হচ্ছে এই সময় কিন্তু বাড়ি ঘরের জায়গাটা কিন্তু হতে পারে বৃষরাশির ক্ষেত্রে। তবে বাড়ি ঘরের জায়গাটা হওয়ার ক্ষেত্রে বিশেষ করে যেটা হবে সেটা হচ্ছে পুরনো বাড়িটা আপনার বেশি হয়। অনেক সময় হয় পুরনো বাড়ি আমরা অনেক সময় কম দামে পেয়ে যাই, বাড়ি তৈরি করা আছে, বা কিছুটা মনে করুন আপনি একটা জমি কিনলেন, সেখানে কিছুটা হয়তো ছোটোখাটো কিছু একটা করা আছে, মানে নতুন করে জিনিসটা পাওয়াটা কিন্তু মুশকিল। ফ্ল্যাট কিছু কিছু ক্ষেত্রে হবে যাদের শুক্রটা ভালো আছে মূল হরস্কোপে, তবে বাড়ির জায়গাটা কিন্তু ভালো, বাড়িটা কিন্তু হচ্ছে। তবে বেসিক্যালি যারা পুরনো বাড়ি কিনতে চাইছেন এই সময় পুরনো কোনো আসবাবপত্র, পুরনো কোনো জিনিস, দামি জিনিস হয়তো আপনি অনেক কম দামে পেয়ে গেলেন, এই সময়টা কিন্তু এই জায়গাটা কিন্তু হবে। এবং দাঁতের কিছু সমস্যা এই সময় আসতে পারে, চোখের কিছু সমস্যা আসতে পারে বৃষরাশির ক্ষেত্রে। তবে বৃষরাশির আর একটা জায়গাটা হবে দাদু নাতির সম্পর্ক কিন্তু এই সময় অত্যন্ত ভালো থাকবে। পূর্বপুরুষের কোনো ফেলে রাখা কোনো জিনিস, কোনো সম্পত্তি এই সময় আপনি পেতে পারেন। বয়োজ্যেষ্ঠ মানুষের থেকে কিছু সুপরামর্শ কিন্তু আপনি পেতে পারেন বা সেটাকে আপনি পাথেয় করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। এই সময় কিন্তু বয়োজ্যেষ্ঠ কোনো মানুষের কথা শুনে চললে আমার মনে হয় ভীষণ ভালো হবে। তাদের কথা কিন্তু আপনার মেনে চলা উচিত বা তারা আপনাকে যে পরামর্শগুলো দেবেন সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো। বিবাহের যোগ তৈরি হচ্ছে, যারা বিয়ে করতে চাইছেন এই সময় কিন্তু বিয়ের কিন্তু সম্বন্ধ পেতে পারেন। তবে জটক বিচারটা একটু করিয়ে নেবেন অবশ্যই বিয়ে করার আগে, কারণ অনেক মানুষ পরবর্তীকালে দেখা যায় দেখবেন অনেকে দেখবেন ম্যাচিং হয় না। অ্যাকচুয়ালি ম্যাচিং হয় না কারণ তারা জটক বিচারটা করেন না। যদি গণে গণে না মেলে তাহলে সেই ক্ষেত্রে আপনি বিয়ে করলেন যাকে, আপনার হয়তো দেবগণ, তার হয়তো রাক্ষসগণ, সেই ক্ষেত্রে কিন্তু মেন্টালিটি কখনো মিলবে না। আপনি যদি পূর্ব দিকে যান সে দেখবেন পশ্চিম দিকে যাবে। অর্থাৎ যারা বিশেষ করে বিয়েটা দেবেন তারা অবশ্যই জটক বিচারটা করিয়ে নেবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো হবে। তাহলে দেখবেন বিবাহ পরবর্তী অশান্তি বা দাম্পত্যজনিত অশান্তি কিন্তু আর বাঁধবে না। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।